নমস্কার, মুকুলিকার ডায়েরিতে আপনাদের আবার স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন একটি প্রেমের গল্প। আজকের গল্প পাঠে প্রিতম, অন্যান্য চরিত্রে নীল, তানিশা, তৃষা। গল্পের শব্দ সংযোজন ও আবহ নির্মাণে সুশ্রীক, পোস্টার ডিজাইনে অর্ক। তাহলে চলুন শুনে নেওয়া যাক আমাদের আজকের নিবেদন একটি প্রেমের গল্প।
মেয়েটির নাম খুঁজে খুঁজে রেজিস্টার খাতা থেকে বের করল গ্রাফিক্স ডিজাইনার সুমন। মেয়েটির নাম প্রিয়া। মেয়েটি চলে গেল সুমনের সামনে দিয়ে। ও বোকার মতন তাকিয়ে থাকে ওর চলে যাওয়ার দিকে। সুমনের মন বোকার মতন ফিল্মি কায়দায় বলে উঠছিল,
পালট।
অদ্ভুতভাবে মেয়েটি পেছন ঘুরে তাকিয়েছিল, হেসেছিল তাকে দেখে। সুমনের বাড়ি ফিরে ভালো লাগছে না কিছুই। সেই হাসি, সেই চোখ যেন ঘুরপাক খাচ্ছে দুপুর থেকে। প্রিয়া ওকে দেখে ওইভাবে হাসল কেন? কেনই বা ওর কাছে বারবার আসছিল কয়েকদিন ধরে নানা বাহানায়? গ্রাফিক্সের বাইরেও কি কোনো সুপ্ত ইচ্ছে লুকিয়ে আছে? উফ, কেন সুমন ভাবছে এত? মা তো কত বলেছে বিয়ের কথা, কই কোনো মেয়েকে নিয়ে তো এমন আদিক্ষেতা করেনি সে। আজ হঠাৎ একটা মেয়ের কাছে নিজের একটা অংশ ফেলে এলো যে, এবার কি হবে? পরদিন ক্লাসে আবার দেখা প্রিয়ার সঙ্গে। দুজনেই যেন দুজনের হৃদয়ের গোপন কথাটা ধরে ফেলেছে, কিন্তু কেউ কাউকে বলে না কিছুই। এইভাবে চোখাচোখি চলতে থাকে কয়েকদিন। তারপর ধীরে ধীরে কথা বাড়ে, দেখা বাড়ে, হয় ফোন নম্বরের আদান প্রদান, ফোনে রাত জেগে মেসেজ চলতে থাকে। দুজন দুজনে মগ্ন হয়ে কখন যে অলিখিত এক টোনাটুনির সংসারের জোড়া পাখি হয়ে বসে তা নিজেরাও বুঝতে পারে না। তারপর একদিন জাহির হয় ভালোবাসার গল্পটা। দুজনেই দুজনের কাছেই মন হেরে বসে রয়েছে। কতজন মানুষের এমন ভাগ্য হয় যে যাকে ভালোবাসবে সেও তাকে ভালোবাসবে। ওদের হয়েছিল সেই সৌভাগ্য, তাই একসাথে থাকার পণ করে নিল নিজেদের মধ্যে।
ভালোবাসা বড় সহজ সরল, অথচ ভীষণ দৃঢ়। এতটাই সরল যে মানুষ দুটো ভুলেই গেল তাদের সমাজে অবস্থান আলাদা। প্রিয়া শহরের নামজাদা উদ্যোগপতির মেয়ে। ওদের পরিবার অবাঙালি। জাতপাতের ছুতমার্গ এখনও তাদের রক্তে দৌড়চ্ছে ভরপুর। অন্যদিকে সুমন নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছোট ছেলে। তার বাবা এক বছর আগেই মারা গিয়েছে। বাড়িতে দাদা, বৌদি আর মা। আর্থিক অসচ্ছলতা কখনো তার ভালো থাকার রাস্তায় কাঁটা হয়ে দাঁড়ায়নি। তবে আজকাল তার এই জীবন বড়ই অসম্পূর্ণ লাগে। অন্য একজনে মন প্রাণ সঁপে তার থেকে কি আর দূরে থাকা যায়? সুমনের এই ভাঙাচোরা সংসারে প্রিয়া এলেই তার জীবনের ষোলো কলা পূর্ণ হবে। প্রিয়া জানত তার পরিবার মানবে না কোনো দিনই। সাহস করে সে কোনো কিছুই বলতে পারেনি পরিবারের কাউকে। কিন্তু দূরত্ব যে আর সয় না। কবে কাছে আসা হবে? জোড়া বালিশে মাথা রেখে দুটো মানুষ বাঁধ ভাঙবে যৌবনের নদীর। কবে তারা এক স্বপ্ন চোখে নিয়ে ঘুমোতে যাবে? এক আলোয় ভরা পৃথিবী একটু একটু করে সিঞ্চন করবে ভালোবাসার রিক্ততায়। এই দূরত্ব যে বিরহ ব্যথা সম, এর থেকে যে এখনই উপশম দরকার। যেমন ভাবা তেমনই কাজ। আর কিছু না ভেবেই একদিন তারা গোপনে বিয়েটা সেরে ফেলে। সাক্ষী থাকে কিছু ঘনিষ্ঠ বন্ধু বান্ধব। দুই পরিবারের কেউ কিচ্ছু জানতে পারেনি, তারা জানায়নি। হয়তো খানিকটা ভয় সংকোচ কাজ করেছে দুজনের মধ্যেই। তারা নিজেদের কাছে শুধু প্রতিজ্ঞাবদ্ধ হলো যে তারা একসাথে থাকবে, কেউ তাদের আলাদা করবে না। তবে আজ থেকেই একসঙ্গে থাকা যাবে না, আর একটু প্রতীক্ষা যে করতে হবে। পরিবারের লোকেদের যে জানানোই হয়নি। এরপর তাই তারা আলাদা হয়ে যায়, নিজেদের নিজেদের বাড়িতে ফেরে তারা। সুমন তার মায়ের আদরের বাবু ছিলই, আর প্রিয়া হয়ে ওঠে তার আদরের গুড়িয়া। তারা দেখা করে রোজই, কিন্তু তাতে কি আর মন ভরে? তারা যে স্বামী স্ত্রী এখন, কিন্তু কতদিন আর এইভাবে থাকা যায়? শরীর আর মন কোনোটাই যে আর বাঁধ মানছে না। ভালোবাসার অমোঘ টানে তাই শেষ অবধি তারা হেরে গেল। বিয়ের তিন মাস পর সুমন মায়ের কাছে হাজির হয় প্রিয়াকে নিয়ে, সাথে দাদা আর বৌদি। ভয়ে ভয়ে মাকে জানায়।
মা, মা, আমরা আমরা বিয়ে করেছি তিন মাস আগে। ও তোমার বৌমা।
আমি বুঝি তা জানি না বাবু, বড় খোকা আমায় সব বলেছে। তুই ভিতর ডিম, একেবারে তোর বাবার মতো।
প্রিয়া প্রণাম করে তার শাশুড়িকে। তাকে জড়িয়ে ধরেন সুমনের মা। যে ছেলে তার বিয়ের জন্য রাজি ছিল না, সে আজ ঘর আলো করে বৌমাকে নিয়ে এসেছে। তাও যে সে মেয়ে নয়, তারই আদরের গুড়িয়া। এর চেয়ে সুখের কিছুই হয় না। সারাদিন একে অপরের সাথে আলাপচারিতায় হাসি ঠাট্টায় কাটতে থাকে ওদের। হঠাৎ সুমনের মা প্রশ্ন করেন,
বৌমা, তোমার বাড়িতে জানিয়েছ?
চুপ হয়ে যায় প্রিয়া। আবার এক আশঙ্কার মেঘ ঘিরে ধরে ওদের মনে। সন্ধেবেলা ফোন করে সব জানায় প্রিয়া। মাথায় বাজ ভেঙে পড়ে প্রিয়ার বাড়ির লোকের। এতদিনের অর্জিত সম্মান, প্রতিপত্তি সব ধুলোয় মিশে যাবে। একটা নিচু জাতের গরিব ছেলে হবে তাদের বাড়ির জামাই। দু ঘন্টার মধ্যেই সুমনের বাড়িতে এসে হাজির হয় প্রিয়ার বাবা, কাকা আর মামা। তারা জেদ করে বসে এই বিয়ে তারা মানে না এবং তাদের ঘরের মেয়েকে তারা ঘরে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু প্রিয়াও অনড়, সে কিছুতেই শ্বশুর বাড়ি ছেড়ে যাবে না। প্রায় মাঝ রাত অবধি সুমনের বাড়িতে বসে থাকবার পরে তারা ক্রুদ্ধ হয়ে বাড়ি ফিরে যায়। প্রিয়ার পরিবারের লোকেরা চলে যাওয়ার পর সুমন আর প্রিয়া নিজেদের ঘরে আসে। তখন প্রায় ভোর হতে চলেছে। এই একটুক্ষণই তারা একসাথে হতে পেরেছে, নিভৃতে নিজেদের কাছাকাছি আসতে পেরেছে। সুমনের বুকে মাথা রেখে চোখ বুজে নেয় প্রিয়া। সব মেয়েদের তো এটাই স্বপ্ন, ভালোবাসার মানুষটির বুকে মাথা রেখে স্বপ্ন বোনা। সেই বুকটাই তাদের আকাশ, তাদের মুক্তি, তাদের শুদ্ধি, তাদের সুপ্ত বাসনা।
সুমন, আমরা কি খুব অন্যায় করেছি? ভালোবাসা কি অন্যায়?
না, ভালোবাসা মানেই তো ঈশ্বর লাভ। যারা প্রেম করে তারা সমাজের ঊর্ধ্বে উঠে যায়, তাই সবাই তাদের মেনে নিতে পারে না। এতদিনকার এই জড় ব্যবস্থা, তাতে প্রাণ সঞ্চার সম্ভব শুধু ভালোবাসা দিয়ে। কিন্তু সমাজপতিরা পারে এই জড় ব্যবস্থার উপরে সিঁড়ি তুলতে এবং সহজেই তাতে তত্তর করে ওঠে স্বর্গ ছোবে বলে। তারা যে এটা বোঝে না যে ভালোবাসা মানেই যে স্বর্গ, তাই না প্রিয়া?
আচ্ছা, আমরা সুখে থাকতে পারবো তো?
তা তো জানি না, শুধু এইটুকু জানি তোমার সাথে যেটুকু কাটাচ্ছি তাতেই সব সুখ বাঁধা পড়ে গেছে। এরপর কি হবে তা তো জানি না।
থাক, কাল যা হবে হবে, আজ তো সময়টা আমাদের।
ঠিক তাই, একদিন সব ঠিক হয়ে যাবে, দেখে নিও প্রিয়া।
পরদিন থানায় তলব ঘটে দুই পরিবারেরই। প্রিয়া আর সুমন থানায় পৌঁছতেই তাদের উপর এক ধরনের চাপ সৃষ্টি হতে থাকে। যেভাবেই হোক সুমন আর প্রিয়ার বিয়েটা যে একটা ছেলে খেলা মাত্র, সেটা প্রমাণ করতেই হবে। সুমনকে বলা হয় সে যেন প্রিয়াকে বাড়ি চলে যেতে বলে, কিন্তু সে রাজি হয় না। এদিকে প্রিয়াও রাজি নয় বাড়ি ফিরতে। অন্যদিকে প্রিয়ার বাড়ির লোকেদের সাথে যথেষ্ট সমীহভাবেই ব্যবহার করা হতে থাকে এবং পুলিশ নিরপেক্ষতা না দেখিয়ে সুমনের ওপর মিথ্যে অভিযোগ আনতে থাকে। এভাবেই চলতে থাকে বেশ কয়েকদিন। থানা থেকে ক্রমাগত তাদের ওপর চাপ সৃষ্টি হতে থাকে, কিন্তু প্রিয়া আর সুমন একসঙ্গে থাকার পণ করেছে, কিছুতেই টলে না তারা। পরদিন সুমনকে ধমকি দেওয়া হয় যে যদি সে প্রিয়াকে সপ্তাহে দুই দিন বাড়িতে যাওয়ার সুযোগ না দেয় তবে তাকে চুরির অপরাধে ফাঁসানো হবে। আরও বলা হয় যে প্রিয়ার পরিবারের ধারণা তাদের সাথে নাকি প্রিয়াকে কথা বলতে দেওয়া হচ্ছে না, তাকে নাকি প্রচণ্ড চাপে রাখা হয়েছে যাতে সে নিজের পরিবারে ফিরতে না পারে। এইসব শুনে বাধ্য হয়ে মানসিক চাপে সুমন সই সমেত প্রিয়ার বাড়ির সিদ্ধান্তে রাজি হয়। তবে সুমন শর্ত রাখে কিছুদিনের মধ্যেই প্রিয়াকে ফেরত পাঠাতে হবে ওদের বাড়িতে। প্রিয়ার কাকা এই শর্তে রাজি হয়ে যায়। সুমন বাড়ি ফিরে দেখে প্রিয়া নেই। সই সমেত কাগজ দেখিয়ে ওকে নিয়ে গিয়েছে। শূন্য বুকে সুমনের কি অবস্থা হতে পারে ভগ্ন হৃদয় প্রেমিকেরা তা জানে। এরপর অনেক চেষ্টা করেও প্রিয়াকে সহজে ফোনে পাওয়া যেত না। তার বাড়ির লোকেরা তাকে দেখা করার অনুমতিও দেয়নি। এমনকি যেদিন প্রিয়ার ফিরে আসার কথা ছিল সেদিন অনেক চেষ্টা সত্ত্বেও প্রিয়ার সাথে কথা হয়নি ওর। পাগলের মতন অবস্থা ছেলেটির। আরও কয়েকদিন পরেও যখন প্রিয়া আর ফিরে এলো না, সে তখন প্রিয়ার বান্ধবীদের দ্বারস্থ হয়।
তাদের থেকে সাহায্য কামনা করে, কিন্তু তারা সাহায্য করবে না বলে স্পষ্ট জানিয়ে দেয়। হায় রে অর্থের জোর, মানবিকতাও বিক্রি হয়ে যায় চকচকে নোটের আড়ালে। সেই রাতেই মায়ের কোলে মাথা রেখে কাঁদতে থাকে সুমন। বড্ড কষ্ট হচ্ছে ওর। খুব কষ্ট হলে এই একটি জায়গাতেই খানিক শান্তি মেলে, মায়ের কোল।
মা, মা, আমাকে ছাড়া তুমি থাকতে পারবে তো? তোমার কষ্ট হবে না তো?
এসব কি কথা বাবু?
আমি কালকেই রাজার বাড়ি যাব। আমাকে একটা চেষ্টা করতেই হবে মা। আমি ওকে ছাড়া থাকতে পারবো না মা। যদি ওরা আমার কিছু করে দেয়, যদি আমি আর বাড়ি না ফিরতে পারি। তুমি কিন্তু কাঁদবে না মা, আমাকে কথা দাও মা, তুমি কাঁদবে না। আমি আর আমার ফাঁকা ঘরে থাকতে পারছি না মা। এখানে একা থাকলে আমার কষ্ট হচ্ছে মা। প্রতি মুহূর্তে প্রিয়ার কথা মনে পড়ছে। আমি ওকে নিয়েই ফিরবো মা, নয়তো।
চুপ চুপ একদম। এসব তুই কি বলছিস বাবু? কিচ্ছু হবে না তোর। আমার ঘরে আমার ঘরে আমার বাবু, আমার বৌমা দুজনেই ফিরবে, দেখিস দুজনেই ফিরবে। এসব বলে না বাবা, আমার সোনা বাবা, এসব বলে না।
এই বলে মা চুমু আঁকে তার কপালে। সুমনের চোখ বুজে আসে। পরদিন বন্ধুর বাড়িতে সকাল সকাল চলে যায় সুমন। রাজাই একমাত্র তাকে সাহায্য করবে বলেছে। দুই বন্ধু মিলে অনেক ছক কষে, অনেক আলোচনা করে কি করে এই সমস্যার সমাধান করা যায়, কি করে প্রিয়াকে আবার নিজের কাছে এনে রাখা যায়, এইসবই ছিল তাদের আলোচনায়। বহুদিন পর ইতিবাচক কিছু হতে চলেছে, এই আনন্দে সুমনের বুক ভরে ওঠে খুশিতে। তার শূন্য বুকে প্রিয়ার আলতো হাতের ছোঁয়া চোখ বুজলেই কল্পনা করতে পারছে সুমন। পরদিন সকাল সকাল ফোন আসে সুমনের জন্য। সুমন রাজাকে জানায় প্রিয়ার পরিবার দেখা করতে চেয়েছে তার সাথে। রাজা ওর সঙ্গে যেতে চাইলে বাধা দেয় সুমন, বলে এই বিষয়টা সে নিজেই মিটিয়ে নিতে চায়। রাজার কেমন খটকা লাগে। কাল অবধি প্রিয়াকে পাওয়ার জন্য কত ছক কষতে হয়েছে, আজ এত সহজে সমাধান হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই সমঝোতা। ব্যাপারটা অতীব কাকতালীয়। হঠাৎ রাজার মনে হয় সুমন ঠিক ফিরে আসবে তো?
সকালে বেরিয়ে গেলেও সুমন ফিরে আসে না দুপুরেও। রাজার এবার দুশ্চিন্তা বাড়তে থাকে। প্রিয়ার বাড়ি তো ওর বাড়ি থেকে বেশ কাছেই, এত দেরি তো হওয়ার কথা নয়। ফোন করলেও ফোন তুলছে না কেউ। শেষে দুপুর পেরিয়ে বিকেল গড়াতেই রাজা সিদ্ধান্ত নেয় যে বন্ধুর খোঁজে বেরোবে। তখনই সুমনের মোবাইল থেকে ফোন আসে একটা। অজ্ঞাত এক ব্যক্তি ফোনে জানায় যে সুমনের লাশ পড়ে আছে রেলওয়ে ট্র্যাকের ওপর। রাজার হাত থেকে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল। সে নিজেকে ধাতস্থ করে আর একবার খবরটা শুনল। রাজার যে বিশ্বাস হতে চায় না, এত বড় দুঃসংবাদ যে তাকে শুনতে হবে সে কোনোদিন ভাবেনি। সে আবার শোনে এবং শেষ অবধি বিশ্বাস করতে বাধ্য হয় যে এটা কোনো মিথ্যে দুঃসংবাদ নয়। সে কাঁপা কাঁপা হাতে ফোন করে সুমনের দাদাকে। সুমনের দাদা আর রাজা যখন সে রেলওয়ে ট্র্যাকের সামনে পৌঁছায় ততক্ষণে অনেক ভিড় জমে গেছে লাশটাকে ঘিরে। ওরা দেখে সুমনের লাশটা উপুড় হয়ে পড়েছিল, বুকের ওপর হাত জড়ো করা, মাথার পিছনে গভীর ক্ষত। অন্যদিকে তার মা তখনও অপেক্ষা করছে ছেলের ফোনের। আজ সারাদিন যে কথা হয়নি তার। মনটা কেমন কাঁপছে একটা অচেনা ভয়ে। ঠাকুর ঘরে বারবার আনাগোনা করেছেন তিনি আর বলেছেন যেন সব ঠিক হয়ে যায়, ছেলে যেন তার লক্ষ্মীকে নিয়ে ঘরে ফিরে আসে, তার ছেলে যেন ঠিক থাকে, তার জীবনের সমস্ত বিপদ যেন কেটে যায়। সুমনের মাকে এই দুঃসংবাদটা দেওয়া হয় অনেকটা পরে। বুকে পাথর রেখে সুমনের দাদা মায়ের কাছে আসে। তার হাত চেপে ধরে কাঁপা কাঁপা গলায় বলে,
মা, তুমি বাবার অকালে চলে যাওয়াটা সহ্য করেছ, এইটাও সহ্য করো। বাবু আর নেই মা, ও বাবার কাছে চলে গিয়েছে মা।
কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকেন সুমনের অসহায় মা। এমন দুঃস্বপ্ন তো তার স্বপ্নেও আসে না।
কি বলছিস এসব? কি বলছিস? না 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 না।
সুমনের দাদা ওর মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সারাদিনের জমিয়ে রাখা ব্যথার হিমবাহ গলে ঝরে পড়ছে অশ্রুধারায়। সুমনের মা একা একা বলে চলেছেন,
বাবু, বাবু চলে গেলে আমায় কে কে দেখবে? কে আমার ওষুধ গুছিয়ে রাখবে? আমি আমি কার জন্য বাকি জীবন কাটাবো?
ওর মতো করে ওর মতো করে আমার খেয়াল তো আর কেউ রাখে না, রাখে না, রাখে না। আমাকে কি আমাকে কি ভগবান চোখে দেখেনি? আমাকে কেন দেখে না, কেন? এই বড় খোকা, বড় খোকা, বল, আমি আমি কি করে থাকবো রে? আমি কি করে থাকবো বল, আমি কি করে থাকবো?
মাত্র ত্রিশ বছর বয়সে চির ঘুমের দেশে চলে যায় সুমন মাহাতো। মৃত্যুটি অস্বাভাবিক, তাই পুলিশ কেস দায়ের হয়। পোস্টমর্টম রিপোর্টের অপেক্ষায় থাকে পুলিশ। পোস্টমর্টম রিপোর্ট আসতেই আগুনে ঘি ঢালার কাজ করেছিল তৎকালীন পুলিশ প্রশাসন। তৎকালীন পুলিশ কমিশনার স্পষ্ট জানায় সুমনের মৃত্যু স্বাভাবিক এবং সে যার পরনাই আত্মহত্যা করেছে। সুমনের বাড়ির লোক এতে ঘোর আপত্তি জানায়। সুমন আত্মহত্যা করতেই পারে না, আপত্তি জানায় তার ঘনিষ্ঠ বন্ধুরা। দুজন প্রাপ্তবয়স্ক মানুষেরা একে অপরের সঙ্গে থাকবে, ঘর করবে, এতে কেন আসবে বড়দের চোখ রাঙানি? এই চোখ রাঙানিরই বলি হল সুমন নামের ছেলেটি। সুমনের পরিচিতরা সরাসরি দায়ী করতে থাকে পুলিশ, প্রশাসন এবং প্রিয়া চক্রবর্তীর পরিবারদের। প্রশ্ন ওঠে অনেক, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় কি উচ্চবিত্তের বলির শিকার হতে হলো সুমনকে? নাকি তার চেয়েও বড় কোনো কারণ ছোট বড় জাতের মধ্যে এই বিবাহ? আর প্রিয়াই বা কোথায় গেল? এতই যদি প্রেম, এতই যদি টান, তবে সুমনের অস্বাভাবিক মৃত্যুতেও সে চুপচাপ আসে কেন? কেন সে সামনে এগিয়ে আসছে না? কেন সত্যি কথাটা সরাসরি জানাচ্ছে না সবাইকে? না, সব প্রশ্নের উত্তর শেষ অবধি আর মেলেনি। সব হিসেব বাকি পড়েই থাকল সুমনের সংক্ষিপ্ত জীবন খাতায়। শুধু একটাই হিসেব মিলে গিয়েছিল, বলা ভালো মিলিয়ে দিয়েছিল প্রিয়া। নিঃশব্দে যে ছাদের ওপর দাঁড়িয়ে মনে মনে হাওয়ার সাথে কথা বলেছে, যে প্রিয়া একদিনের সেই রাতটুকুর স্মৃতি বুকে জড়িয়ে সব ঠিক হয়ে যাবে বলে আউড়ে গিয়েছে আয়নার সামনে, যে প্রিয়া প্রতি রাতে নিজের শরীরে উপর করে ঢালত সুমনের আতর, স্বপ্ন দেখত আবার সেই ছোট্ট ঘরটার ছোট্ট সংসারে টোনাটুনি ভালোবাসার আলোয় ঘর ভরিয়ে দেবে, সেই প্রিয়া হিসেবটা মিলিয়ে দিয়েছিল। মৃত্যুর সাথে জোড়াতালি চলে না, মৃত্যু শুধু হিসেবে মৃত্যুকেই বেছে নেয়।
প্রিয়াও ঘটনার দুদিন পর অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে চলে যায় তার সুমনের কাছে। প্রিয়ার লাশ কোনো মতে সৎকার করা হয়। তার পরনে ছিল সাদা থান। সেই মৃতদেহের গায়ে কোথাও কোনো গয়না ছিল না। মৃত্যুর পর মিলন কি সহজ হয়ে যায়, তাই না? মৃত্যুর পর নতুন যে দেশ, সেখানে সমাজের চাপিয়ে দেওয়ার নিয়ম তো থাকে না। সেখানে একটাই শর্ত, ভালোবাসা। একটাই উপাচার, প্রেম। একটাই সমাধান, মিলন। এরপর আস্তে আস্তে চাপা পড়ে যায় সুমনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। পুলিশও হাত সরিয়ে নেয় কেস থেকে। ফাইলগুলোতে জমতে থাকে ধুলোর পরত। প্রিয়ার পরিবার ভুলে যায় প্রিয়ার ঠান্ডা নিথর লাশটার কথা। সম্মান প্রতিপত্তি তাদের যে অন্ধ করে দিয়েছে। সব স্বাভাবিক হয় আস্তে আস্তে। শেষমেশ সুমন আর প্রিয়ার প্রেমের গল্পটা শুধু গল্প হিসেবেই থেকে যায়। শুধু একজন একজন আজও বুকের মধ্যে ওদের অসমাপ্ত প্রেম কাহিনী জড়িয়ে ধরে বসে থাকে। তার প্রিয় বাবু আর বৌমার জন্য আজও তার কষ্ট হয়, খুব কষ্ট। মায়েদের কাছে কষ্টগুলো রোজ রোজ ফিরে আসে। যন্ত্রণার ঘাগুলো মায়ের আর্দ্র বুকে শুকোয় না কখনো। আজও যদি প্রশ্ন করা হয় সুমনের মাকে, আপনি কি ভাবেন সুমন কি ভুল করেছিল প্রিয়াকে ভালোবেসে? তিনি বলেন,
ভালোবাসা তো ঈশ্বরের দান, ভেবে চিনতে ভালোবাসা যায় না। কার সাথে কার মিলন লেখা সে শুধু বিধাতাই জানে। আমরা বেঁধে দেওয়ার কেউ নই। সুমনকে যদি জোর করে আটকাতাম তাহলেও কি সে ভালো থাকতো? রোজ মরতো একটু একটু করে। আফসোস একটাই, প্রিয়ার পরিবার যদি একটু সামান্য উদারতা দেখাতো, সুমন আর আমার বৌমা সুমন আর আমার বৌমা দুজনেই ভালো থাকতো। সুমন প্রিয়ার মতো আরো আরো অনেকে আছে আমাদের মধ্যেই, তারা ওদের মতন সাহসী নয়। হয়তো হয়তো সমাজ তাদের হতে দেয় না। তারা প্রেম ভাঙে, মন ভাঙে, জড় সমাজ আরো প্রাণহীন হতে থাকে।
ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমার মতন যেন কোনো মায়ের কোল খালি না হয়। সুমন প্রিয়ার মৃত্যুর পরও এই সমাজ যেন একটু বদলায়, একটু একটু বদলায়।
আমাদের আজকের নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান, আমাদের কাজটিকে লাইক করুন। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রচুর প্রচুর শেয়ার করুন আপনাদের পরিচিত মহলে, যাতে সহজেই আমরা পৌঁছে যেতে পারি আরও অনেক অনেক মানুষের কাছে। আপনাদের সাহায্য একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে থাকবেন, ভালোবাসায় থাকবেন।